হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সিবিসিএস এর আন্ডারে থার্ড এবং ফিফথের, মানে ফিফথে, এবং প্রোগ্রাম এবং ইউজি এন্ড সেমিস্টার যারা রয়েছে এনইপির আন্ডারে রয়েছে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে, তোমাদের থিওরি রেগুলার অ্যান্ড এসএনসি যে এক্সামিনেশন 2025-26 তার রুটিন কিন্তু অলরেডি তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে। তো আমি বিস্তারিতভাবে আজকে এই রুটিনটা নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে কোনো নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, শুধুমাত্র পার সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি এই বছরটার জন্য 199 রুপিসের বিনিময়ে তুমি যে কোনো সাবজেক্টের নোটস আমাদের কাছ থেকে নিতে পারো। আর যদি পুরো প্যাকেজ নিতে হয় তাহলে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাস এবং সমস্ত নোটসপত্র তুমিও পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথমত তোমাদের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ দুটো হাফে কিন্তু পরীক্ষা হবে। কোন কোন ডেটে কি কি পরীক্ষা দেওয়া আছে সেটা একটু দেখে নিতে হবে। প্রথমত তোমাদের 20/1/2026 থেকে পরীক্ষা শুরু হচ্ছে, মেজর পেপার 9 আছে, কিন্তু এখানে বলেনি কি পরীক্ষা হবে, কিন্তু এখানে বলছে সেকেন্ড হাফে যেটা পরীক্ষা হবে কোর পেপার 11-এর, মানে অনার্সদের থার্ড এবং ফিফথের অনার্স যারা রয়েছে তাদের ফিজিক্সের এক্সাম হবে ফিফথ সেমিস্টারের। এখানে বলেই দিয়েছে দেখো, তোমাদের হচ্ছে থার্ড এবং ফোর্থ অনার্সের হবে কোর এক্সাম, যেটা হচ্ছে তোমার আর হচ্ছে ফার্স্ট থার্ড এবং ফিফথের এনইপি অল সাবজেক্টসের কমার্স, বেঙ্গলি অ্যান্ড হচ্ছে তোমার হিস্ট্রি যেটা হবে মেজর পেপার 9-এর পরীক্ষা হবে, ঠিক আছে, সেকেন্ড হাফে। দেন তোমার 21/1/2026-এ ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারের এনইপির যেটা এক্সাম হবে, আবার বলছি মেজর পেপার 9টা পরীক্ষাটা হবে তোমাদের এখানে, কিন্তু এখানে যেটা তোমার হচ্ছে সেমিস্টার 3 আছে সেখানে কোনো পরীক্ষা হবে না, ঠিক আছে। আর হচ্ছে 21 তারিখে তোমাদের মেজর পেপার 3 পরীক্ষা হবে পলিটিক্যাল সায়েন্স এবং বোটানিতে থার্ড সেমিস্টারে। তারপরে এখানে হচ্ছে যে যেটা নিয়েছো অল কিন্তু অল সাবজেক্টের। তো 27 তারিখের পরে পরীক্ষা। সেকেন্ড হাফে কি কি আছে এটা একটু দেখে নেবে তোমাদের কি কি আছে সেকেন্ড হাফে। আচ্ছা, তারপরে রয়েছে তোমার হচ্ছে 28/1/2026-এ কি কি পরীক্ষা রয়েছে একটু দেখে নিতে হবে, সবার কোন কোন পরীক্ষাগুলো রয়েছে। দেন হচ্ছে তোমার 29/1/2026-এ রয়েছে কোন কোন পেপার রয়েছে সেগুলো একটু দেখে নিতে হবে তোমাদের। দেন 30/1/2026-এ কোন কোন পেপার রয়েছে সেগুলো একটু দেখে নেবে। নেক্সট রয়েছে 31/1/2026-এ কোন কোন পেপার রয়েছে সেটা একটু দেখে নিতে হবে। নেক্সট রয়েছে 2/2/2026-এ মাল্টিডিসিপ্লিনারি 3 রয়েছে, এখানেও মাল্টিডিসিপ্লিনারি 3 রয়েছে, ডিএসসি 2 রয়েছে, ফিলোসফি, কম্পিউটার সায়েন্স রয়েছে, একটু দেখে নিতে হবে সব কিছু কি কি আছে। 3/2/2026-এ কি কি পরীক্ষা হবে এখান থেকে দেখে নিতে হবে। দেন 5/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটা একটু এখান থেকে দেখে নিতে হবে। দেন 6/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটা একটু দেখে নিতে হবে। দেন রয়েছে 7/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটা একটু দেখে নিতে হবে। দেন রয়েছে 9/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটা একটু দেখে নিতে হবে। দেন 10/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটাও একটু দেখে নিতে হবে।
নেক্সট রয়েছে আমাদের 11/2/2026 অবধি কি কি পরীক্ষা হবে সেটা দেখে নেবে এখান থেকে, এবং 12/2/2026-এ কি কি পরীক্ষা হবে সেটাও কিন্তু একটু দেখে নিতে হবে। তো স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের আজকের এক্সামিনেশন রুটিন। তো কবে কি পরীক্ষা হবে না পরীক্ষা হবে সেই রুটিনটা তোমরা একটু স্ক্রিনশট করে নিতে পারো, দেখে নিতে পারো। এখানে ডাইরেক্টলি বলা হয়েছে কি কি বিষয়গুলো, সেটা একটু দেখে নেবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তো তোমরা যারা ভাবছো এখনো আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা অতি সত্বর আমাদেরকে নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.